স্বামী স্ত্রীতে যুগল মন্ত্রে দীক্ষা নিলে পরে দেখুন আমার ঠাকুরমশাই দীক্ষা দেয়, শিক্ষাও দেয়, নাকি বলছেন? হ্যাঁ, অসীম চট্টরাজ উনি দিয়ে দেন, প্রতিটা মানুষকে দীক্ষা শিক্ষা দিয়ে বেড়ায়। যুগল মন্ত্রে দীক্ষা নিলে পরে স্বামী স্ত্রী এক ঘরে বসে থাকলে যে মন্ত্র তার স্ত্রীকে দেওয়া হবে বা তার স্বামীকে দেওয়া হবে, স্ত্রী হয়ে স্বামীর কাছে বলা যাবে না, নাকি বলছেন? যাবে? সেই ক্লিং মন্ত্র বলতে আছে? হ্যাঁ, তাহলে গৌর হরি সেদিন কি করলো গো? সেই শচী মাতা বলেছিল, কি বলেছিল? শচী মাতা নিমাইকে বলেছিল, ওরে নিমাই যাস না চলে, নদী আছে রে।
ওরে নিমাই যাস না ছেড়ে নদী আছে রে, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে,
ওরে ও নিমাই যাস না চলে,
ওরে নিমাই যাস না চলে, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে।
কলিযুগে গৌর হরি গো সেজন আমার জানি। ওরে শচী মাতাকে কথা দিল শোনো মা জননী। শচী সিন্ধু গর্ভের মাঝে যে সূচি গর্ভ হতে হবে, সেই নিমাই বলল, মা ভেব না ভেব না মা জননী, তোমারে জানাই চার জায়গাতে থাকবো মা গো, মিথ্যা বলি নাই, চার জায়গায় থাকবো আমি। হ্যাঁ, কি বলছেন? বাজিয়ে চরম গন্ডগোল করছে না? ঠিকই ধরেছেন, ছেলে মানুষ না, বুঝতে পেরেছেন? চার জায়গায় থাকবো মা গো, তোমারে জানাই, আমি কথা দিলাম মা জননী, শোনো আমার ঠাই। কোথায়? যেদিন রন্ধনে ব্যঞ্জন বর্ণ জানি, রন্ধনে করে বাহান্ন বর্ণ রাঁধবে মা গো শুনি। নিমাই বলে ডাক দেবে মা তোমারে জানাই, আমি শচী মাতার রন্ধনে গো আসবো চলে হায়। শচী মাতার রন্ধনে বিষ্ণুপ্রিয়ার শয়নে নাম সংকীর্তনের মাঝখানে আর শিবা সাঙ্গিনে থাকিব জানি, শুনে চলো আজকে তুমি মা জননী। শচী মাতা বলেছিল, শচীকে বলেছিল, মা আমি চার জায়গায় থাকবো, শচী মাতা রন্ধনে, বিষ্ণুপ্রিয়ার শয়নে, নাম সংকীর্তনের মাঝখানে আর শিবা সাঙ্গিনে, নাকি বলছেন? ওই শিবা সাঙ্গিনে আমি থাকবো। সেদিন বিষ্ণুপ্রিয়াকে বলেছিল, বিষ্ণুপ্রিয়া আমি যদি একদিনের জন্য যদি চলে যাই তাতে তোমার কোনো দুঃখ আছে? বলে না। বলে দুদিনের জন্য যদি চলে যায় তাতে তোমার কোনো দুঃখ আছে? বলে না। বলে তিন দিনের জন্য? বলে না। বলে সারা জীবনের জন্য যদি আমি চলে যাই তাতে তোমার কোনো দুঃখ আছে? বললো না। তবে গৌরহরি তুমি এক কাজ করো, তোমার যাওয়ার সময় একটা কাজ করবে। কি কাজ? তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
তোমার পায়ের খরম দিয়ে যেও
পায়ের খরম দিয়ে যেও,
গো আমার গৌর হরি।
পায়ের খরম দিয়ে যেও।
যাওয়ার সময় তোমার পায়ের খরম দিয়ে যেও। গৌর হরি বললেন, বিষ্ণুপ্রিয়া ওরে তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদবো দেশে দেশে।
আহা মরি মরি রে, তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদবো দেশে দেশে।
ওরে জগৎবাসী দেখিবে সবাই গো,
জগৎবাসী দেখিবে সবাই।
শঙ্খ নাই চক্র নাই গদা নাই পদ্ম নাই গো জানি, কলিযুগে প্রেম হবে আমাদের একমাত্র অস্ত্র বল শুনি। সেদিন নাম বিলাইব জীবের দ্বারে দ্বারে, তাহলে কেমন মেয়ে কলিযুগেতে দেখো বাবা ওরে, আমার কেমন পুত্র বধূ সেজন, কেমন বউ যে হইল, ওরে স্বামীকে জিএসের তরে নাম বিলাতে কি তোমার লজ্জা কি লাগে না?
লজ্জা কি লাগে না?
তুমি এমন কথা বলো না, লজ্জা কি লাগে না?
এমন কথা বলো না, লজ্জা কি লাগে না?
তাহলে একমাত্র এই কলিযুগের মধ্যেখানে সেই গোপন মহামন্ত্র নাম। যেমন আপনারা জানেন, বীজের মধ্যে বৃক্ষ থাকে চোখে না যায় দেখা, নামের মধ্যে আছেন আমি মহিমূর্তি আঁকা। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নামের মধ্যে আছেন আমি মহিমা অপার। নাকি? তাহলে নামের মধ্যে নামই আছে, চৈতন্য রূপ ধারণ করে তিনি জীবকে চেতন করার জন্য গৌরহরি কলিযুগে এলেন। কলিযুগে এসে কি করলেন? একদিন শিবা সাঙ্গিনায় হাই রে মরি হাই, বৈষ্ণবের সেবা নেবে বলেই আমার গৌরহরি মহাশয় শিবা সাঙ্গিনায় দাঁড়িয়ে যে গেল। ওরে আমার পাল্লা দাঁড়ে তুমি শুনে চলো। মানুষকে কিছু তত্ত্ব কথা দিতে হবে, আর রং লাগিয়ে পয়সা নিয়ে চলে গেলে হবে না, বুঝতে পারছেন? কে ছায়ার ফাঁকে পকেট করেছে, কে ডিম চুরি করেছে, কে চাল চুরি করেছে, এগুলো তো সবাই জানে না, কি বলছেন? সে সবাই জানবে। নিজের যখন এক জায়গায় থাকবে সে তখন নিজের আখিরটা কি গোছাবে নাকি গোছাবে না বলুন তো? হ্যাঁ, বলে হারি দিদি আমার ওই দেখ মেয়ে ছেলে আছে দেখ কত বেশ বেশ, বলে হারি টাকা বুকে গেঁতো না, আমাকে জ্বলিয়ে ছাড়বে, বুঝতে পেরেছ? এর একটা জ্বলন আছে, তাই ও যতক্ষণ জ্বলবে আমাকে জ্বলন ধরাবে। দশটা টাকা আমাকে দিয়েছেন, পুরস্কৃত করেছেন আমার দিদি ভাই। আমি কায় মনোবাক্য প্রার্থনা করছি গৌরহরির কাছে, এই দশ ইন্দ্রিয় যেন দমন থাকে, সুন্দরভাবে যেন গৌরের পদে মতি হয়। নাকি বলছেন না? এই গৌরের পদে মতি হইলে পারে পঞ্চভূত আর ষড়রিপু বশীভূত হবে, নাকি বলছেন? ক্ষিতি অপ তেজ মরুদ্বম পঞ্চভূতের খেলা, দশ ইন্দ্রিয় তবেই দমন থাকবে না। এবার গৌর হরি চলে এলো শিবা সঙ্গী নাই, শিবাসের ঘরে এসে গৌর কর জোরে দাঁড়ায়, তোমার আঙ্গিনায় আমি নেব সেবা জানি। ওরে নারায়ণী বলে কাকা গো শোনো তার কাহিনী, আমার বাড়িতে গৌর হরি সেবা নেবে ওরে জানি, কেমন করে দেব সেবা শোনো গুণমণি। ঘরে আমার তন্ডুল নাই, কিছুই ওরে নাই, কেমন করে সেবা দেব বাবা গো আপনাদের জানাই। বৈষ্ণব সেবা দিতে গেলে পারে মাধুকরি করতে হয়, ভিক্ষা একমাত্র অবলম্বন। তার জন্য দেখবেন আপনাদের এই কাছে পিঠে একটা আশ্রম আছে, মেলা সাধু বাবা আছে, নাকি বলছেন? সাধু বাবারা সকালবেলায় উঠে নগরে নগরে ভিক্ষা করে বেড়ায়, কি কাকা বেড়ায় না? মাধুকরি করে। এবার সঙ্গে সঙ্গে নারায়ণী আমার জীবের দ্বারে দ্বারে গেল,
গেল জীবের দ্বারে গেল।
নারায়ণী জীবের দ্বারে দ্বারে গেল গৌর হরি সেবা দেওয়ার তরে। নগরবাসীর কাছে গিয়ে দেখো আমার করজোরে গায়ে ওরে বলে কিছু ভিক্ষা দাও গো নগরবাসী, তোমাদের জানাই আমার গৌর হরি সেবা দেব। হাই রে মরি হাই। যত নগরবাসীরা ছিল গো সবাই মিলে জানি আমার গৌর হরির সেবা দেওয়ার জন্য নারায়ণের হাতে বাবা ভিক্ষা দিলেন। শুনি গৌর হরি সেবা দেওয়ার জন্য তিনি বলেছিলেন, বৈষ্ণব হইতে গোড়ার মনে ছিল সাধ, তিনি আদপি শ্লোকেতে পড়ে গেল বাদ। কলিযুগের মধ্যেখানে সেদিন গৌর হরি তিলক কৌপিন ডোর, কারণ সর্বদাই মালা ঝোলা তিলক নিয়ে জীবের দ্বারে দ্বারে তিনি নাম বিলিয়েছিলেন। বিষ্ণুপ্রিয়া বলেছিলেন, আমি যদি আমার গৌরহরিকে না পাই তাহলে তুমি তোমার কৃষ্ণকে কখনোই পাবে না, নাকি বলছেন না? তাহলে আমার গৌরহরিকে না পেলে আমি কৃষ্ণকে তুমিও পাবে না। সেদিন গৌরহরি নগরে নগরে এই সেবা দেওয়ার জন্য নারায়ণী গৌরহরির সেবা দেবে বলে ওরে নারায়ণী জীবের দ্বারে দ্বারে ভিক্ষা করতে গেল রে।
নারায়ণী দারে দারে ভিক্ষা করতে গেল রে।
আছেন যত নগরবাসী শোনো মোরে বাণী রে,
আছেন যত নগরবাসী শোনো মোর বাণী রে।
আমার গৌরী হরির দেব সেবা,
ও গৌর হরির দেব সেবা,
গৌরী হরির দেব সেবা,
গৌর হরির দেব সেবা,
ওরে সেবায় আছে মোরে জানি শিক্ষা।
গৌর হরির দেব সেবা।
এবার নারায়ণী কি করিল, ভিক্ষা নিয়ে এলো, শিবা সাঙ্গিনাই দিয়েছে রে ভালো। এমন সময় নারায়ণী স্নান করতে যায়, ওরে কেমন আমার কলিযুগের মেয়ে বটে আপনাদের জানাই। মেয়ের ধর্ম আছে, মায়ের আছে, ছেলের আছে, নাকি বলছেন? কে বলেছে যে কলিতে ধর্ম নাই, মেয়েদের নাই, বউদের নাই? খবরদার এ কথা বলো না। আষাঢ় মাসের দিনে যেমন গোবরে পোকা হয়, তেমনি তোমার মুখে পোকা হবে, বুঝতে পারছেন? এই মিথ্যা কথা বলে লোক ঠকিয়ে ব্যবসা করে নিয়ে চলে যেও না। ওরে সঙ্গে সঙ্গে কি করিল, নারায়ণী স্নান করতে গেল, শিবা সাঙ্গিনায় গৌর হরি সেবা নিয়ে ভালো, গৌর মুখ শুদ্ধি নিয়ে রাস্তা দিয়ে ধাই। এমন সময় নারায়ণী ছুটতে ছুটতে কাকার কাছে যায়, কাকা গো
কাকা গো, ও গো কাকা গো,
সবাই পেল তোমার প্রসাদ, আমি তো পেলাম না, কোথায় গৌর হরির প্রসাদ আছে, আমায় পেতে দাও না। বাবা গো, শাস্ত্রে কলম দিয়েছেন, গুরু করো জেনে আর প্রসাদ মারো টেনে, নাকি বলছেন? হ্যাঁ, তাহলে গুরু জেনে শুনে করতে হয় আর প্রসাদ কিন্তু টেনে খাইতে হয়, নাকি বলছেন? না, তাহলে সব প্রসাদ কিন্তু টেনে খাওয়া যাবে না। এই বলিয়া আপনারা জানেন মহাশয়, আমি ভাবের কথা সবার মাঝে আপনাদের জানাই। এই দেখো আমার মা জননী পঞ্চাশ টাকা দিয়েছে, আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হইতে পারি এবং বড় হয়ে যেন দশ ভক্তের চরণ সেবা করতে পারি এবং মেয়ে ছেলে হয়ে আমার জীবনে অহংকার না আসে। আর যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে, নাকি বাবা? দশ যেখানে ভগবান সেখানে, দশের আশীর্বাদ না পেলে পাওয়া যাবে না। হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভাণ্ডার তোলো নাই, মেয়ে ছেলে হয়ে মাল কয় তোমাদের হয়ে আমি এত খাচ্ছি, হ্যাঁ তোমরা লক্ষ্মী ভাণ্ডার তোলো নাই, বাবারাই ভালো, এরা নারায়ণ ভাণ্ডার না পেয়ে একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে চলে গেল। হ্যাঁ, আমি কি বলিব ভাবের কথা
আরে
আমি আপনাদের জানাই।
ও
এবার এমন সময় গৌর হরি
আরে হাত রানা দারিবি নানা দারিবি
ওরে রাস্তা দিয়ে যায়,
রানা দারিবি নানা দারিবি
দাঁড়াও গৌর দাঁড়াও গৌর বলে নারায়ণী যে ওরে চিৎকার বাবা করতে লাগলো, জানাই কথা এবে। গৌর হরি, সবাই তো তোমার প্রসাদ পেয়েছে, তাহলে সেই প্রসাদ থেকে আমি কেন বঞ্চিত হলাম? তখন বলল, রে আমার তো আর প্রসাদ দেওয়ার মতো কিছু নাই, মুখশুদ্ধি, অর্থাৎ আমি পানের চিবা চর্বণ করতেছিলাম জানি, পানের পিচ ফেলতে ফেলতে এলাম বলো শুনি। অনেকে পিচ বলে, অনেকে বল বলে, দেখবেন বলেন পানের পিচও বলা হয়, আবার বল বলা হয়। তখন ওই মুখশুদ্ধ পান চর্বণ করতে করতে চলে গেছে রাস্তা দিয়ে, সঙ্গে সঙ্গে বললে এক কাজ করো, মহাপ্রসাদ বলে হাতের মধ্যে নিল ওই পানের চিবা আমার নারায়ণী যে ভালো। মহাপ্রসাদ বলে বাবা গো ভক্ষণে করিয়ে নেয়, ধীরে ধীরে গর্ভ তখন হলো মহাশয়। এক মাস দুই মাস তিন মাস হয়ে গেল, চার মাসে যখন পরিণত হলো কি বলিব ভালো। আমার পাঁচ মাসে যখন গর্ভ হইল, পাড়ার লোকে সবাই জানি কানাকানি করে বাবা জানে না মহাজ্ঞানী। বিধবা রমণী গো এর স্বামী নাই যে ঘরে, কেমন করে গর্ভের মধ্যে সন্তান বলো ধরে। এই কথা শ্রীবাসের কানে পৌঁছিয়ে গেল। শ্রীবাস বলছে, নারায়ণী রে কুলে কালি দিলি ভালো, তুই আমার কুলে কালি দিয়ে দিলি। বলে কেন? বলে তোর গর্ভের মধ্যে এখানে যে সন্তান আছে তার পরিচয়টা কি? বললো আমি তো জানি না, এ কে পিতা কে গুরু আমি তো কিছুই বলতে পারবো না। বলে তোর মরা ভালো। একটা দড়ি আর কলসি নিয়ে ওই দেনুরপুসরি গ্রাম থেকে কাটোয়ার কাছে দাঁই হাট আছে বাবা, যেটা দাঁই হাট বলে, ওই দাঁই হাটের ঘাটে গিয়ে একটা দড়ি আর কলসি নিয়ে নারায়ণী কলসিটা দড়ির মধ্যেখানে বেঁধে দিয়ে সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে যেই মরতে গেল, অমনি গর্ভের মধ্যেখানে থেকে চিৎকার করেছিল, মা তুমি মরো না, তুমি মরো না,
মরো না তুমি মরো না,
ওরে তুমি মরলে আরে আমি বাঁচবো না।
মরো না তুমি মরো না,
তুমি যদি মরে যাও এই মায়ের ঋণ শোধ হবে না, হবে? জীবনে শোধ হবে না, তোমার কলঙ্ককে মোচন করতে পারবে না। তুমি দেনুর পুষ্করী গ্রামেতে ফিরে চলো, আমি তোমার মাতৃ ঋণকে শোধ করবো নাকি বাবা? সেদিন ওই ছেলে আবার নারায়ণী যখন দেনুর পুষ্করী গ্রামেতে ফিরে গেল, কলিযুগের কেমন লোক দেখুন, ব্রাহ্মণ অদ্বৈত আচার্য গর্ভের মধ্যেখানে কান লাগিয়েছিল, সমাজপতির কাছে জিজ্ঞাসা করেছিল, বলো সমাজপতি, এই বিধবা রমণী এ কলঙ্ক কে হয়? তোমার পিতা কে? তোমার গুরু? ওই ছেলে তখন উত্তর দিয়েছিল গর্ভের মধ্যেখানে, ওর যুগে দিয়েছিল? কখনো দেওয়াই নাই। ওর যুগের সঙ্গে কলিযুগের কখনো তুলনা হবে না। সেদিন ছেলে বলেছিল, শ্রী গৌরাঙ্গ পিতায় আমার নিত্যানন্দ গুরু গো,
শ্রী গৌরাঙ্গ পিতায় আমার নিত্যানন্দ গুরু গো।
বৃন্দাবন দাস নাম ধরেছি বাঞ্ছা কল্প তরু গো,
বৃন্দাবন নাম ধরেছি বাঞ্ছা কল্পতরু,
আমি অজনি সম্ভবা হয়ে এসেছি
অজনি সম্ভব হয়ে এসেছি,
বিনা রজে বিনা বীর্যের মাঝে,
অজনি সম্ভব হয়ে এসেছি।
আমার নামে হলো বৃন্দাবন দাস, করিতে প্রকাশ দেনুর পুশুরি গ্রামেতে আমার হবে বাস, চৈতন্য মঙ্গলে রচনা করিব, আমি দেনুর পুশুরি গ্রামেতে আজ রয়ে যাব। সেই দেনুরের মেলা বাবা আজ ওরে হয়, ওরে আমার পাল্লাদারে তোমার জানা নাই, তাই বলি শোনো কথা বিচার করো কেন, আমার যুগের সঙ্গে তুলনা হবে না তোমার কোনো হবে। তুমি জবাব নেই ধুইয়ে খাও,
জবাব নিয়ে ধুয়ে খা,
আমার কাছে কথা নাও, জবাব নেই ধুইয়ে খাও।
ওই আমার কাছে কথা নাও, জবাব নিয়ে ধুয়ে খা।
আমরা কি করেছি? সেই চন্দ্রযান চাঁদে মঙ্গল গ্রহের মধ্যেখানে পৌঁছে গিয়েছি, যাই নাই? কল্পনা চাওলা তিনি তিনবার তিনবার চাঁদে গিয়েছিলেন, যাই নাই? আহ আমার যুগে কি হয়েছে বলুন দেখিনি? হ্যাঁ, যে আপনারা আজ পর্যন্ত মনে করুন একবারে এই যে ইলেকট্রিক কারেন্ট বা লাইন সব কিছু কত সুন্দর বাজছে, প্রথমে ছিল শর্ট, তারপরেই ফট, নাকি বলছেন? হ্যাঁ, এখন মা বলতে দেবে না, টাটকা প্রমাণ আছে নাই? হ্যাঁ, ও মুচ্ছুদি করে গাইছে, ও মাইক্রোফোনটা ওর গানের সময় বন্ধ করে দেবেন, তা দেখবো কেমন মুচ্ছুদি বেরিয়ে যায়। খালি গলায় গান হয় দেখি তো হবে? এ মাল তো সব আমার মাল, প্রথমে কি বলেছিলাম? ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গান করা গিটারে, গাড়ি চড়া কুটারে, চাষ করা ট্রাক্টরে, আর ভাত কি কিসে বলুন দেখিনি? হ্যাঁ, এখন মানুষ চলে গেছে কোথায় গো? এখন আর কি করছে বলুন দেখিনি? হ্যাঁ, কোথায় ভাত আনছে? এখন গ্যাসও নাই, হিটারও নাই, ইন্ডাকশন ওভেন হয়ে গেছে নাকি বলছেন? কারেন্টে মাল গুঁজে দেবে, তিন মিনিটে সেকেন্ড একবার হয়ে যাবে। দাদুর যুগে ছিল মোনা কাটা লোক, চকমুখি দিয়ে পাথর ঠুকে ঠুকে আগুন বের করছে কি কাকা? অবশেষে ফু দিয়ে লম্পটাকে নিভিয়ে দিয়ে শুয়ে পড়ছে। যা ছেলে তো বাবা চিনতে পারতো না কার কোনটা বাবা, গোলমাল হয়ে যেত। আর এখন ট্রাক্টর চাষ করুন, দশ লিটার তেল ভরিয়ে দেন, হ্যান্ডেল মেরে দেন, স্যুট বুট পরিয়ে কার যে জমি কে চষিয়ে দিয়ে চলে আসছে, মালিক সন্ধ্যেবেলাকে টাকা পৌঁছিয়ে দিচ্ছে। জমি যার এখন দেখা দেখি নাম নাই নাকি বলছেন? হ্যাঁ কি হ্যাঁ কি না? জমি যে কার তা ঠিক নাই, মালিক দেখছে আমার জমি চষা হয়ে গেছে রে, অমুক জনের ট্রাক্টরে এসেছিল, যা কত টাকা হয়েছে, হাজার টাকা না দু হাজার টাকা সন্ধ্যেবেলায় বিল মিটিয়ে দিয়ে। এদের হবে একটা এঁড়ে বেরিয়ে নিয়ে তিন কাটা জমিও চাষ করতে পারছে না, বুঝতে পারছেন? হ্যাঁ কি? আর আমরা সেই জমিটাকে রাসায়নিক সার দিয়ে কুড়ি বিঘে পঁচিশ বিঘে জমিতে চাষ করে বিঘেতে বাইশ মন, কেউ কুড়ি মন, কি কেউ বস্তা বস্তা ধান ফলিয়ে দিচ্ছে, দিচ্ছে না? ধানের ছটা কি চালের ছটা কি মিনিকে গোবিন্দ ভোগ নাকি বলছেন? এদের যুগে ছিল? এসে কোথা গেল রে? ভদ্রলোক এই ধারে ছিল যে। ওরে আমার, তুমি তোমার জন্য ভাত খাই না, কেঁদে কেঁদে সাড়ে ন দিন আমি।